এটি গতকালকে মির্জা ফখরুলের গাজীপুরের বক্তব্য যেখানে কি স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থেকে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে আবার এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেখান থেকে নিরপেক্ষ নির্বাচন আর রুমিন ফারানা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে বিদেশিত নাগরিক তো ওদের তো সমস্যা নেই সবার নাগরিকদের যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের পেজ দরকার আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই যে এখন কিন্তু নাগরিকদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সার্জিস আলম এনসিপি নেতা উনি কিন্তু একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ছুড়ে ফেলবেন এই কলিজা ছেড়া থেকে যদি শুরু করতেন আমরা আমাদের সুবিধা হতো অথবা তুষার ভাই শুরু করেন দেখেন প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতার রাজনৈতিক ভাষা থাকত নেস্কো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমন এমনকি গ্রিড ফেইল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছিঁড়ে তিনি ছুঁড়ে ফেলে দেবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ছেড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপ ভাবে দেখি কারণ আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লা আলহ্লামের চাচা বীর হামজার দাল আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলতো। এ আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁড়তে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে বুক চিতিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁড়তে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো বিতার্কিক ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন এরকম বক্তৃতা যে দিতে পারে সে মানুষের কলি যা ছিঁড়বে এটা আমি আমি আশা করি না এরকম ভাষা ব্যবহার করা উচিত জি হাদিবের কাছ থেকে এইটাকে অল্প একটু শুনে আমরা মির্জা ফকুলের বক্তব্যে যাব জি এখানে খুব বেশি বলবেন না একটা হচ্ছে যে মানে ধরেন

আপনি প্রতিশোধ নিতে পারবেন স্লিল অশ্লীলতার পলিটিক্সটাই ভিন্ন এবং শব্দের রাজনীতি নিয়ে তরুণদের মধ্যে আমার সব থেকে বেশি কাজ আছে সুতরাং এটা নিয়ে আমি কথা বলবো না আর সার্জিসের যেটা হয়েছে দেখেন এটা যারা মেটাফোর্স বোঝে রেটোরিক্স বোঝে অফকোর্স এখন এর মানে কি ওর সার্জিসের সামনে এসে যদি নেস্কর একজন ডাইনে দেয় সে কি লিটারেলি তার কলিজে ছিঁড়তে পারবে এখন তুষার ভাইয়ের যেটা আপত্তি সেটা হলো

আমি অন্তত বহু পলিটিক্যাল নেটওয়ার্ক শুনেছি কবি যে ছিঁড়ে ফেলা হবে এটা কি ভালো আমি সেটা বলছি না কিন্তু ফ্রেমিংটা হলো তুষার ভাইয়ের মতো বিদগ্ধ মানুষ যখন হামজার সাথে যেটা ঘটেছে হিন্দে করেছে

খুবই স্বাভাবিক এটাই তো কথা যে না আসলে কি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জায়গাটা চলে এসেছে কিনা কারণ যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে তুমি নিরপেক্ষ মনে করেন না ক্লিয়ার আপনি যদি খুব সংক্ষেপে দিতেন বলে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকতে হবে তারও নিরপেক্ষ আর উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে গঠন করতে হবে দ্যাট মিন্স এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে কি উপদেষ্টা পরিষদ গঠন নতুন করে গঠনের ইঙ্গিত দিচ্ছেন কিনা খুব সংক্ষেপে বলবেন ব্যাপারটা হলো এরপরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই ভেইগ এটা কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে জামাত সেটাকে আবার নিরপেক্ষ বলবে মানে কার কার দৃষ্টিতে অথবা কাছে পরীক্ষা দিয়ে আপনি নিরপেক্ষ দেখেন ব্যক্তির নিরপেক্ষ হওয়া দরকার না নিরপেক্ষ হলো তার কাজটা যে কোনো ব্যক্তি তাহলে এই উপদেষ্টা পরিষদ ঠিক আছে না এটা তো আমি বলছি না এই উপদেষ্টা পরিষদের অনেক সমস্যা আছে এবং আপনি যখন ইলেকশনে যাবেন আপনি যখন ইলেকশনের রুটিন ওয়ার্ক শুরু করবেন তখন কি এত উপদেষ্টা দরকার আছে এতগুলো মন

আর রুবিন ফারানা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিয়ে ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে আমাদের দেশে দণ্ডমুন্ডের কর্তা হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফকর ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মন্ডলীর নিয়োগ কর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলার সেগুলার ভিডিও এসেছে ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পথাইজার এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই মানে নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোন সমস্যা উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে ধন্যবাদ ডক্টর আব্দুল নতুন স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য শরীফ উসমান হাদে আপনাকেও অসংখ্য ধন্যবাদ